নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্তমানে যে সমস্ত দাদা শসা, করলা, ঝিঙে, লঙ্কা ইত্যাদি চাষ করছেন, এই সমস্ত ফসলে ভালো করে খেয়াল করে দেখবেন যে সাদা মাছি, মাকড়, চষি পোকা বা চুলচুলে পোকা, লিপ মাইনার, জাপ পোকা ইত্যাদি এই সমস্ত শোষক পোকাগুলি দারুণভাবে ফসলের ক্ষতি করছে। তাই তো এই পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য অনেক কৃষক বন্ধু নামি দামি কোম্পানির প্রোডাক্ট বা টেকনিক্যাল ব্যবহার করছে, তবুও ভালো ঠিকমতো রেজাল্ট পাচ্ছে না। তাই তো তাই আজকের এই ভিডিওতে আমি এমন কিছু কীটনাশকের কথা বলবো, আমার নিজস্ব প্র্যাকটিক্যাল করা দীর্ঘদিনের অভিজ্ঞতা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যদি আপনি সঠিকভাবে আপনার গাছে স্প্রে করতে পারবেন, তাহলে আমি কথা দিচ্ছি আপনার গাছে সাদা মাছি, চষি পোকা, মাকড়, লিপ মাইনার, জাপ পোকা ইত্যাদি সমস্ত পোকাকে চিরতরে বিদায় দিতে পারবেন। এখন আমি আপনাদের যে সমস্ত কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন। বাস্তব অভিজ্ঞতা আজকে আপনাদের মাঝে শেয়ার করব এবং সমস্ত পোকাকে কিভাবে কন্ট্রোল করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। এখন বর্তমানে যে সমস্ত দাদা শসা, ঝিঙে, করলা বা উচ্ছে এবং লঙ্কা চাষ করছেন, এই চাষগুলি করতে গিয়ে যখনই শোষক পোকার আক্রমণ দিনের পর দিন বাড়তে থাকছে, তখন কীটনাশক দোকান থেকে কিছু আপনাদের হয়তো জানা কীটনাশক বা যেগুলো হয়তো জানেন না, কীটনাশক দোকান থেকে কিনে আনছেন, দিয়ে আপনার গাছে প্রয়োগ করছেন। তাই তো এবার দেখা যাচ্ছে যে অনেক রকম কীটনাশক স্প্রে করছেন, হয়তো শশা জমিতে এক ধরনের কীটনাশক, লঙ্কাতে এক ধরনের কীটনাশক, তারপরে করলাতে এক ধরনের কীটনাশক। এই তো বাস্তবে ঘটছে যে এক একটি ফসলের জন্য এক এক ধরনের কীটনাশক ব্যবহার করছেন। কিসের জন্য? এই সাদা মাছি, মাকড়, চষি পোকাকে কন্ট্রোল করার জন্য। কিন্তু বলা বলি নয়, আজকে এই ভিডিওতে আপনাদের আমি এমন একটি বার্তা দেব বা সাজেশন দিব, যদি আপনি সঠিকভাবে আপনার গাছে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে জিন্দেগিতে আপনার গাছের সাদা মাছি, চষি পোকা, মাকড় দেখতে পাবেন না, আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ আমার এই দীর্ঘদিনের অভিজ্ঞতা, অনেক ছুটাছুটি করেছি, দিয়ে এই জায়গায় দাঁড়িয়েছি। তাই আজকের এই বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে আজকে আপনাদের কিছু কীটনাশকের কথা বলবো।
তাই যদি আপনি সঠিকভাবে আপনার গাছে স্প্রে করতে পারেন, তাহলে আগামী দিনে হাজার রকম কীটনাশক স্প্রে করতে হবে না। নিশ্চয় আমার কথাগুলি বুঝতে পেরেছেন। এবং সঠিক সময়ে কীটনাশকগুলি স্প্রে করবেন। গাছ লাগানোর 15 থেকে 20 দিন পর থেকে কীটনাশকগুলি স্প্রে করবেন। আমি এখন আপনাদের যে সমস্ত কীটনাশকগুলি বলবো, তো চলুন কথা না বাড়িয়ে এখন সেই সমস্ত কীটনাশকগুলি বলি। প্রথম স্প্রে করবেন, সেটা আপনার শশা হতে পারে, ঝিঙে হতে পারে, করলা বা উচ্ছে হতে পারে এবং লঙ্কা হতে পারে। যে কোনো ফসলের জন্য এখন আমি যেগুলো বলবো সেগুলো স্প্রে করবেন, ব্যাস, তাহলে সমস্ত পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন। ধরুন আপনি শসা হোক, ঝিঙে হোক, করলা হোক, 10 থেকে হয়তো 15 দিন গাছ লাগানো হয়েছে, তখন কি স্প্রে করবেন? প্রথম স্প্রে যেটা করবেন সেটা হচ্ছে ফ্লুঅক্সামেটামাইড, যেটা হচ্ছে গডরেজ কোম্পানির গ্রাসিয়া। এটা দিবেন 15 লিটার জলে দিবেন 15 ml এবং তার সাথে দিবেন অ্যাবামেকটিন, যেটা হচ্ছে ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন। দিয়ে দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে প্রথম স্প্রেটা করবেন। সেটা ঝিঙেতে হতে পারে, লঙ্কাতে হতে পারে, শসা, উচ্ছে বা করলা হতে পারে, যে কোনো গাছে আপনি স্প্রে করবেন। বুঝতে পারলেন? এই স্প্রেটা চালাবেন, গাছের কোনো ক্ষতি হবে না। আমার নিজস্ব প্র্যাকটিক্যাল, আপনারা রীতিমতো আপনার গাছে স্প্রে চালিয়ে যাবেন। বুঝতে পারলেন? এই স্প্রেটা করার পরে নেক্সট যেটা স্প্রে করবেন, দ্বিতীয় স্প্রে, সেটা হচ্ছে 10 দিন পরে বা 15 দিন পরে স্প্রে করবেন। সেটা কি? সেটা হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো ওডি, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে স্পাইরোটেট্রাম্যাট। এটা দিবেন 15 লিটার জলে 20 থেকে 25 ml এবং ট্রপিক্যাল কোম্পানির ট্যাগ ফ্লাই, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ডাইনোটিফ্রন, পাইরপ্রক্সিফেন, ডাইফেনথিউরন। এই তিনটি কম্বিনেশন নিয়ে এই ট্যাগ ফ্লাইটি তৈরি হয়েছে। তাই এটা দিবেন 15 লিটার জলে 20 থেকে 25 ml দিয়ে এই বায়ার কোম্পানির মোভেন্টো ওডি এবং ট্যাগ ফ্লাই দুটিকে একসাথে ভালো করে পাঞ্চ করে স্প্রেটা অবশ্যই করবেন। এটা হলো দ্বিতীয় স্প্রে। এর থেকে আপনি যখন তৃতীয় স্প্রেটা করবেন আরও 10 দিন পরে বা 15 দিন পরে, সেটা কি? সেটা হচ্ছে কর্টেভা কোম্পানির ডেলিগেট, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে স্পিনেটোরাম। এটা দেবেন 15 লিটার জলে 15 ml এবং তার সাথে দেবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাবামেকটিন। এটা দেবেন 15 লিটার জলে 15 ml দিয়ে দুটি কীটনাশককে একসাথে পাঞ্চ করে আপনার গাছে শসা, ঝিঙে, উচ্ছে বা করলা এবং লঙ্কা গাছে এই যে স্প্রে শিডিউল আপনাদের এখন তিনটি বললাম, প্রথম স্প্রে, দ্বিতীয় স্প্রে এবং তৃতীয় স্প্রে। এই স্প্রে শিডিউলটি যদি আপনি রোটেশন করে আপনার গাছে চালাতে পারেন, তাহলে আপনার গাছের বেনিফিট কি দেখুন। এখন আমি বলছি, যদি আপনি ট্যাগ ফেলাইয়ের সাথে মোভেন্টো ওডি অ্যাপ্লিকেশন করেন, তাহলে সাদা মাছি, মাকড় এবং চষি পোকার কাজ দুর্দান্ত করবে, বুঝতে পারলেন? এবং আপনার কাছে যদি দইয়ে পোকা থাকে সেটাও কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, এবং জাপ পোকা যদি থাকে সেটাও কন্ট্রোল হয়ে যাবে। কি দারুণ, তাই না? এরপরে যেটা বললাম যে গ্রাসিয়া এবং অ্যাবাসিন যদি আপনি স্প্রে করতে পারেন, তাহলে সমস্ত ধরনের মাকড় মরবে, লিপ মাইনার মরবে, চষি পোকা মরবে এবং লেদা পোকা মরবে। তাহলে কত সুন্দর হচ্ছে দেখুন। এবার তৃতীয় স্প্রে যেটা বললাম ডেলিগেট এবং অ্যাবাসিন, এটা যদি স্প্রে করেন তাহলে মাকড়, চষি পোকা এবং লেদা পোকা মরবে। এই যে স্প্রে শিডিউলটা আমি দীর্ঘদিনের অভিজ্ঞতার মাধ্যমে আমি বানিয়েছি এবং যে সমস্ত ফসলের কথা বললাম, লঙ্কা, ঝিঙে, উচ্ছে বা করলা এবং শশাতে স্প্রেটা অনেকেই করতে দিয়েছিলাম এবং দুর্দান্ত রেজাল্ট এসছে। এটি যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে আগামী দিনে আর অন্য কোনো টেকনিক্যাল বা প্রোডাক্টের দরকার পড়বে না। এই তিনটি সেট যদি আপনার কাছে স্প্রেটা চালাতে পারেন তাহলে সমস্ত পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। তাহলে আমি কি বললাম যে এখন বর্তমানে যে সমস্ত দাদা শশা, ঝিঙে, উচ্ছে বা করলা এবং লঙ্কা চাষ করছেন, এই সমস্ত ফসলে যে সমস্ত স্প্রে শিডিউল বললাম, এই তিনটি স্প্রে শিডিউল যদি আপনার কাছে চালাতে পারেন তাহলে সারা জিন্দিগিতে এই সমস্ত পোকা আপনার জমিতে মোটেও আসবে না। আমি হাজারবার গ্যারান্টি দিচ্ছি, কারণ এগুলো আমার সবই প্র্যাকটিক্যাল করা। তাহলে দেখুন, শশাতে এক ধরনের কীটনাশক মারার প্রয়োজন পড়বে না, লঙ্কাতে আরেক ধরনের কীটনাশক মারা পড়বে না। শুধু এই তিনটি যে ফর্মুলা বললাম, এতেই আপনার কাছে পোকাটা খুব সহজেই মরে যাবে। এবং আগামী দিনে আমার এই চ্যানেলে বা আমার এই নাম আপনাদের মনে থাকবে যে হ্যাঁ, একটি দাদা ইউটিউবে এসে বলেছিল যে এই সমস্ত কীটনাশক স্প্রে করুন, এবং এই কীটনাশকগুলি যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে আবারও বলছি যে আমাকে সারা জিন্দেগি মনে থাকতে হবে। চাষবাস করতে গিয়ে অনেক রকম প্রবলেমে পড়তে হয়, গাছে কখন কি যে সমস্যা হয়ে যায়, কখন কোনটা কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করব, এই যে প্রবলেমগুলি বা সঠিক রোগ পোকা চিনতে পারা যাচ্ছে না, তাই এই সমস্যাগুলি কিন্তু কন্টিনিউ হতেই থাকে। তাই আমার বক্তব্য হলো, যে সমস্ত দাদা বা ভাই আমার এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা কিছু বুঝতে না পারেন তাহলে ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য এইটুকুনটা সহযোগিতা করব যে আমার এই কন্ট্যাক্টে আপনারা ফোন করবেন যে কোনো টাইমে। আপনাদের কোনো রকম সমস্যা হলে আমি আছি, আপনাকে সহযোগিতা করব। আপনারা ফোন করবেন, নিজের দাদা ভাই মনে করে অবশ্যই ফোন করবেন, কোনো সমস্যা নাই, আমি আছি, আগামী দিনে আপনাদের সঙ্গে যুক্ত থাকব। তো আপনারা প্রত্যেকে যদি কিছু বুঝতে না পারেন আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে জানাবেন আপনাদের সমস্যাগুলি। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন ফসলে যে রোগ ও পোকার প্রবলেম, সেই সমস্ত প্রবলেমগুলি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করি। তাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।